হ্যালো বন্ধুরা, Chiku and Cheeni vlog চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ব্লগ। এখন বাজে বিকেল 4টে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ চিনি সোনাকে নিয়ে আজকে একটু ডাক্তারের কাছে গেছিলাম। চিনি সোনার যে বেস্টে যে উঁচু মতন হয়েছিল, তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছি, ওইটা হচ্ছে ডাক্তারবাবু আমাকে রিপোর্ট করতে দিয়েছিল, ইউএসজি রিপোর্ট। ইউএসজি রিপোর্ট করে ওইটাকে নিয়ে চিনি সোনাকে ডাক্তারের কাছে দেখাতে নিয়ে গেছিলাম। তো ডাক্তারবাবু বলল ভয়ের কিছু কারণ নেই, ছোটো বাচ্চাদের ওই রকমই হয়ে থাকে। তো শুনে মনটা খুব শান্তি লাগলো, ওই জন্য সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি। এই বিকেলবেলা আমি ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে তাই টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের অনেক দিন ধরে একটা নতুন খাট অর্ডার দেওয়া হয়ে যাচ্ছিল দোকানে, আর আনা হয়নি। চিনি সোনার এই রকম প্রবলেমের জন্যে মনটা ভালো ছিল না, ওই জন্য আনা হয়নি। আজকে তোমাদের দাদাভাই ছুটি আছে, ও বাড়িতে আছে। ও হচ্ছে খাটটা বিকেলবেলায় আনতে যাবে। এই বিকেলবেলা বলে সন্ধ্যের দিক করে ও খাটটা আনতে যাবে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের দাদাভাই এক্ষুনি চিকুকে নিয়ে যোগা ক্লাসে নিয়ে যাবে, ও 4:30 থেকে ক্লাস থাকে। তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে। চলো তোমাদের দাদাভাইকে ডাকি, ও আর চিনি সোনা এখানটায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। চলো তোমাদের দাদাভাইকে ডাকি। এই যে তোমাদের দাদাভাই এখানটায় এই যে ঘুমিয়ে আছে। এই যাবে যে যোগা ক্লাসে?
হুম।
ওঠো ওঠো, 4টে বেজে গেছে।
হুম।
ও এইদিকে এখানটায় ঘুমাচ্ছে। আর চিনি সোনা দেখো, চিনি সোনা এইদিকে মাথা করে শুয়ে আছে, ওর বাবা ওইদিকে মাথা করে শুয়ে আছে। আর এখানটায় দেখো স্ট্যান্ড ফ্যান চলছে। এখানটায় মশারি টাঙিয়েছিলাম, খুলে দিয়েছি, ফ্যানের হাওয়াটা লাগছিল না বলে, ওই জন্য তোমাদের দাদাভাই আবার এইদিকে ঘুরে শুয়েছে। আর চিনি সোনাকে ওইদিকে ঘুরিয়ে শুয়েছি, কারণ ওর মাথাটায় হাওয়া লাগলে ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য ওকে আমি ওইদিকে ঘুরিয়ে শুইয়েছি। আর ওই যে তোমাদের দাদাভাই এখানটায় শুয়ে আছে। এই ওঠো ওঠো, 4টে বাজে। এই চিকু দেখো এখানটায় শুয়ে আছে আর একটা রুমে। ওই যে দেখো চিকু দেখো দুটো দাঁত ভেঙেছে, ফোকলা দাঁত। দেখা এ আজকে গেঞ্জি পরতে গিয়ে চিকুর দাঁত ভেঙে গেছে। ও ঘুমায়নি সারা দুপুর, ও এই ঘরের মধ্যে বদমাইশি করে বেরিয়েছে।
যাব না।
যাবি না, চল তোর বাবা ছেড়ে দিয়ে আসবে গাড়িতে করে।
না,
এই যে তোমাদের দাদাভাই এখন এই যে চিকুকে নিয়ে এই যে যোগা ক্লাসে যাচ্ছে। এই যে চিকু গেট খুলছে এখন। এই যে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। যা গেটটা লাগিয়ে দাও।
ওটা আবার হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে না।
ছোট টিটোটা ছোট হয়ে যাচ্ছে, টিটো পড়েছে, বিচুটিটা রেখে দিয়ে তো
পাওয়া যায় না তো, ওগুলো নামানোর কি দরকার? হাতে না, হাতে ধরে না।
হ্যাঁ, কোমরে ধর। হ্যাঁ,
আমি হোল্ডারটা বার করে রাখো, নিচে কাজ করবো। তুই না বার করে রাখো।
ওই কোনায় রাখে বিচাটিটা।
টাটা।
আর না ভিডিও করেছি।
খোকলা দাঁতে। এখন 5:30 বেজে গেছে। এই যে তোমাদের দাদাভাই এখন কলে জল ভরছে। এই যে ও বাড়িতে থাকলে ছুটির দিন আমার একটাই হেল্প হয়, ও বিকেলবেলায় আমার জলটা ভরে দেয় আর সন্ধেবেলায় একটু সন্ধেটা দিয়ে দেয়, এটাই আমার ও হেল্প করে। নাহলে ও রোজ সকালে কিন্তু জলটা ভরে, আমি চিনি সোনাকে নিয়ে জল ভরতে পারি না, ওই জন্য ও রোজ সকালে জলটা ভরে, বিকেলে তো থাকে না বাড়ি, জল ভরতে পারে না, আমি বিকেলটাই ভরি। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ওই জন্য ও আজকে জলটা এই যে আমার জল ভরে দিচ্ছে। আর এই দিকে দেখো আমার কত জামা কাপড় এই যে সব ভেজানো আছে বালতির মধ্যে, এখানটায় চিনি সোনার জামা কাপড় সব ভেজানো আছে। ডাক্তারের কাছ থেকে আস্তে আস্তে প্রায় 2:30 মতন বেজে গেছিলো, ওই জন্য সব জামা কাপড়গুলো ছেড়ে সব বালতির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কোনো কিছুই কাচা হয়নি। কলে জল এসছে, এই যে এবার আমি এগুলো কাচবো। এই যে তোমার দাদাভাই জল বালতি নিয়ে এই যে বাথরুমে নিয়ে যাচ্ছে। আমাদের তো পাম্প লাগানো নেই, ওই জন্য বাথরুমে জল উঠে না। এই যে ও এখন বাথরুমে জল ভরছে, এরপরে আমি জামা কাপড় সব কাচবো। এই যে বাপি এলো এইমাত্র, টোটো চার্জে দেবে। সকালে একবার চার্জে দেয়, আবার বিকেলবেলা একবার চার্জে দেয়। বিকেলবেলায় না চার্জে দিলে রাত পর্যন্ত টোটো চালানো যাবে না, চার্জ থাকে না। ওই জন্যে বাপি এই যে বিকেলবেলায় এসছে টোটোটা চার্জে দেওয়ার জন্যে, টোটোটা ঢুকাচ্ছে। এই যে বিকেলবেলায় কাজ সেরে একটু এই যে ছাদে এলাম, তোমাদের দাদাভাইও এসছে ছাদে চিনি সোনাকে নিয়ে। এই যে মামুনিও এসছে ছাদে। চলো মামুনি কি করছে তোমাদের দেখাই। পেড়ে মামুনি এখানটায় এই যে আমসি করেছে, এগুলো আমরা আমসি বলি, অনেকে আমচুরও বলে এগুলোকে।
এই যে আমসিগুলো আজকে রোদে দিয়েছিল, এই যে ড্রামের মধ্যে মামুনি সব ভরছে। আর এইদিকে মামুনি এই যে রাত্রে যে আম ছুলে রেখেছিল এগুলোকে এই যে আচার করেছে। এগুলো কি আচার করেছে মামুনিও নাম জানে না, আমরা কেউ জানি না। ফার্স্ট বার মামুনিও ট্রাই করেছে। এই যে চিনিস না, ওই দেখ চান্দা মামা, দেখো ওই দেখো চান্দা মামা, চান্দা মামা দেখতে পেয়েছিস না?
চাঁদ তো, চাঁদ চাঁদ।
চান্দা মামা দেখতে পেয়েছ? এই যে চিকু দেখো বিকেলবেলা এই যে বড় সাইকেল নিয়ে নিচে চালাচ্ছে, এই যে সাইকেল। আমসিগুলো কেমন হয়েছে তাই খেয়ে একটা ট্রাই করছি। যা টক বাবারে, খুব টক আমসিগুলো। আমাদের আমগুলো কাঁচাতে এত টক, পাকলে মিষ্টি, খুব মিষ্টি পাকলে। একটা খেলে আমাদের গাছের পাকা আম মন ভরে যাবে, এত মিষ্টি আমগুলো। আমার চিনি শোনা এখন মোড়ার মধ্যে ওর বাবা চাপিয়ে দিয়েছে। শোনা, এই যে তোমাদের দাদাভাই এখন এই যে সন্ধে দিচ্ছে। এই যে ও ছুটির দিন ঘরে থাকলে সন্ধেটা দেয়, ও শঙ্খও বাজাতে পারে, এই জন্য ও সন্ধেটা দেয়। সন্ধেবেলায় এই যে এখন তরমুজ কেটেছি সবাই মিলে বসে এখন তরমুজ খাবো।
আরে পড়ে যাবে, এমনি সুড়সুড়ি দিবি না, মেরুদণ্ড ভেঙে যাবে।
নাও তরমুজ নাও,
দাও।
ধর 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 ধর
ওটা আবার মুখে দিবে।
এ নাও তরমুজ।
আমি খাবো না তরমুজ, আমি খেয়েছি।
এই শোনা তরমুজ খাবে?
আমাকে দাও, আমাকে দাও।
করে ওকে কাটিয়ে দাও একটা।
এই যে আমাদের খাট এখন চলে এসছে, সন্ধে হয়ে গেছে। এই যে চলে এসছে, এই যে এখানটায় খাটের এই যে স্টিলের সব এগুলো এখানটায় আরও এই দিকেও রাখা আছে।
এই যে এটা হচ্ছে গদিটা, আর ওইদিকে প্লাইগুলো আছে। এই যে বালিশ দুটো এসছে, ফিটিংস যখন হবে তখন তোমাদের আবার দেখাবো। এই যে আমাদের এখন খাট ফিটিংস করার জন্য এই যে মিস্ত্রি চলে এসছে।
না, সোফা নিয়েছিল একজন।
এই যে ফিটিংসের কাজ চলছে এখনো,
এ আমি মিস্ত্রি নাই, আমার ফটো ফটো লিও না।
না আছে ঘরে।
এ বৌমা, আমার ফটো ফটো লিও না, আমি মিস্ত্রি না।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
সেলাইয়ের মতন যেমন
এই যে খাটের উপরে এখন প্লাই চাপানো হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই খুবই ব্যস্ত এখন কাজ করার জন্য। এটা হচ্ছে বক্স, এই যে
ঠিক আছে,
খুলবে কি করে কিনবো?
এই যে খুলবে,
প্লাই চাপানো হয়ে গেছে খাটের উপরে।
এটাকে তুলবে, ঠিক আছে, দুটো হ্যান্ডেল আছে, এটাকে তুলবে, তুলে যা কাজ আছে করে নিও।
হ্যাঁ আচ্ছা,
এইটা তোলা যাবে তখন।
খাটের মধ্যে এই যে গদি চাপানো হয়ে গেছে।
আর সেলাই মাল ছিল সেটা নিলে না, এটা নিলে না।
এই যে খাট কমপ্লিট।
আর
এই যে খাটটা চাদর পেতে তারপরে তোমাদের আমি ফাইনাল লুকটা দেখাবো।
সেলাই মাল থাকে না, সোজা উল্টো একই।
এইটা সোজা উল্টা একই। এই বোর্ডটা যদি ওইদিকে করে দেন মাথা সোজা হয়ে যাবে, করলেন না।
উনি বুঝিয়ে দিচ্ছেন যে কি হবে না করতে হবে এটা।
না না, এই যে এই দিকটা
না না, এইদিকে তো সোজা।
কোনো দরকার নেই, তখন শোয়া নিয়ে কাজ সোজা উল্টো দিক দিয়ে করবো, চাদর এবার চাদর পড়বে।
এটা ওটা ওপার কম দামের বোঝি যায়,
6 মাস পরে।
এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি। এই যে খাট পেতে দিয়ে যাওয়ার পর আর ভিডিও করিনি, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এবার আমি বিছানা করব, বিছানা করে তারপরে তোমাদের বিছানার ফাইনাল লুকটা দেখাবো আর খাটের ফাইনাল লুকটা দেখাবো। চলো তাহলে আমি আর তোমার দাদাভাই করে তাড়াতাড়ি করে ধরে বিছানাটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। প্রথমে এই যে এইটার উপরে প্লাস্টিক দেওয়া আছে, তো গদিটার উপরে প্লাস্টিকটা তুলে দিতে বলেছিল, কিন্তু তুলবো না প্লাস্টিকটা। চিনি শোনা হচ্ছে বিছানায় টয়লেট করে কোথাও যদি লেগে যায় তাহলে গদিটা নষ্ট হয়ে যাবে, ওই জন্যে প্লাস্টিক দেওয়া আছে। প্লাস্টিকের উপরে একটা গাঁথা পেতে দেবো, তারপরে বিছানার চাদর পাতবো। একটু ধরিয়ে দাও। এই যে আমার বিছানা করা কমপ্লিট। এই যে বিছানা করে চাদর পাতা হয়ে গেছে। এটা হচ্ছে এবার বিছানার ফাইনাল লুক। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে খাটের সাইডগুলোতে এই যে এইরকম চার সাইডে এইরকম ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্টিলের বক্স খাট। এই যে এইরকম পুরো চার সাইডে ডিজাইন করা আছে, আর মাথার দিকটা এইরকম করে ডিজাইন করা আছে। এই যে পুরো এটা হচ্ছে 6-7-এর খাট।
এখন রাত 10:30 বেজে গেছে, বিছানাও করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘুমোবো। চিনি সোনাও ওদিকে মামুনের কাছে ঘুমিয়ে গেছে, ওকে নিয়ে এসে এবার শোয়াবো। এবার চলো তাহলে ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করতে ভুলবে না। আর খাটটা কেমন হয়েছে বা বিছানাটা কেমন হলো তার সবই আমাকে কমেন্ট করে কিন্তু তোমরা জানাতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলবে না, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। দেখা হবে নতুন আর একটা ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই, শুভরাত্রি।